আসসালামু আলাইকুম আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স। তো আপনারা দেখছেন এবার একটি ওয়াটার কালার শাটারিং রাউন্ড সিঁড়ি করতে যাচ্ছি। তো এখানে এমন একজন মালিকের সিঁড়ি করতে এসেছি, আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখছেন এই যে ছাদ ঢালাইয়ের জন্য খোয়াগুলো এক এক করে তিন ড্রামের পানিতে খোয়াগুলোকে পরিষ্কার করে নিচ্ছেন। এরপর আমার মোবাইল স্ক্রিনে দেখছেন এই যে ছাদের এই কর্নারটা ঢালাই হবে, কিন্তু এখানে তিনটা রড মিস্ত্রি ভুলে কেটে ফেলার কারণে মিস্ত্রি বলছে স্যার আমি এখান থেকে ল্যাপিং দিয়ে দিব, কিন্তু মালিকে কোনো রকমে মানছে না, বলছে এই ছাদের রড খুলে ফেলে আবার বিম থেকে দুই ফিট বাড়তি করে ডাইরেক্ট রড দিতে হবে। তো আজকে এমন একজন মালিকের রাউন্ড সিঁড়ি করতে এসেছি, যিনি হচ্ছেন সাধারণ কোনো মালিক নন, আমি যার নাম দিয়েছি জ্বলন্ত আগুন। তো এই জ্বলন্ত আগুনের ছাদের সিঁড়ি আজকে করতে এসেছি। আপনারা দেখছেন এই বাংলাদেশে এই প্রথম ওয়াটার কালার শাটারিং করেছি। আমার ভিডিওটি আপলোডের একদিন আগেও যদি এরকম একটি শাটারিং এর সিঁড়ি আপনারা দেখাতে পারেন, এর জন্য আপনাদের জন্য দশ হাজার টাকা বাজি। কারণ বাংলাদেশে সর্বপ্রথম আমি অনেক ধরনের কাজ করে থাকি। এর আগে দেখেছেন মাত্র আট ফিট বাই আট ফিট জায়গাতে একটি রাউন্ড সিঁড়ি করেছিলাম, সেটাও বাংলাদেশে আমি একমাত্র প্রথম করেছি। এরপরে দেখেছেন বাংলাদেশে সর্বপ্রথম এই রাউন্ড সিঁড়ির যে বাইন্ডার গুলো আমি ইউ সিস্টেমে তৈরি করা শুরু করেছি। কিন্তু আমার দিকে দেখে দেখে আরেকজন করতে পারবে এটা আমি মানি, কিন্তু আমার মতো হবে কিনা এটা আমি বলতে পারবো না। তো এবার তৃতীয়বারের মতো এই বাংলাদেশে প্রথম আরেকটি সিঁড়ি করতে যাচ্ছি, যেটা ওয়াটার কালার শাটারিং করেছি। আপনারা দেখছেন চিকচিক করছে, তো বুঝতেই পারছেন এই জ্বলন্ত আগুন মালিকের কাজটি কিভাবে করতে হবে। এই সিঁড়ি করার জন্য আমার থেকেও অনেক নামি দামি মিস্ত্রিরা এখান থেকে ফেরত গিয়েছেন, আমি নাম বলবো না। এ পর্যন্ত পাঁচজন সিনিয়র মিস্ত্রি ফেরত গিয়েছেন। কারণ হচ্ছে মালিক কাজ ধরার আগেই কথা ভেঙে নিয়েছে। তো আমরা অনেকেই জানি এই ধরনের কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট হয় না, উনিশ বিশ হতেই পারে। কিন্তু এই মালিকের কথা আমি কোনো রকম উনিশ বিশ নেব না, হান্ড্রেড পার্সেন্ট করতে পারলে আমার কাজ করবেন, না পারলে করবেন না। তো আপনাদের দোয়ায় আল্লাহর উপর ভরসা রেখে আমি এসে কাজটিতে হাত দিয়েছি। তো শাটারিং থেকে শুরু করে এ পর্যন্ত যতটুকু কাজ করেছি আলহামদুলিল্লাহ মালিকের পছন্দ হয়েছে। তো আপনাদের দোয়ায় বাকি কাজটুকুও আমি মালিকের পছন্দ মতো হান্ড্রেড পার্সেন্ট করে দিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা শুধু দোয়া করবেন। এই সিঁড়িটি নিয়ে একটু টেনশনে আছি, কারণ এই মালিক কিন্তু সাধারণ কোনো মালিক না, এই মালিক হচ্ছে জ্বলন্ত আগুন। আমার কাজের যোগ্যতার বিনিময়ে এই জ্বলন্ত আগুন মালিককে শীতল করে চলে যাব ইনশাআল্লাহ।